বাবি আসতে আসে ফান খায় আর হাসে আমি কি আইসলো তাই তাই আমাকে ক্যাডা রান্না মানে বাবির জালের কথা তো কি তইছে কয় কইতে আসে বাবি হনেন হারাটা জীবন কাজ্যা করে আমরা লোকে ফাললাম না এইবার একটু আসেন তলে তলে আপোষ করি তো মুসলিম ভাই বউ কে কিসের আপোষ আমি শোনেন একটু আপনার ফদায়াম পাবলিকলি তো আপনি মনে করলেন যে আপনি আবার ফালটা জবাব দিয়ে না আমরা লোক ফারি না বাবি হাইরা যায় কয় তই মানে এটা কেন কোয় এলা কা বিতর কা ডাক কইরা গেছি কাকা কাজ করো ঠিকই কোন লাভ নাই তে এটা আমার লাভ কিতা কোফর দি আপনারা জন্য কয় মানু সুপসাব থাকবেন এই যে আগাইয়া ফাউটাও দইরা মাপটাপ সাইলেসি আর ফান সুবাড়ি কত কিছু দিয়া গেছে তো ভাবি এটা মানসিক তৃপ্তি পাই স্যার কি কয় আচ্ছা দিলাম দুই একবার আর কি তো আমাদের কথাগুলো কেন বললাম এই ভাবির চরিত্রে আমাদের আরব যেই নেতারা ডুব্যা গেছেন তো সেই নেতাদের মুখুষ খুলে দিয়েছে আপনার নেতা নিয়া এখন কিভাবে খুলে গিয়েছে আপনি দেখেন নেতানিয়াহু গতকালকে জাতিসংঝে একটা ভাষণ ছিল এবং এটা মজার বিষয় হচ্ছে আমি ধন্যবাদ দেই অмостиম রাষ্ট্রগুলোকে যে নেতানিয়াহুর ভাষণ যখন জাতিসংঝে প্রচারিত হবে ঠিক তখনই আপনার সবাই বের হয়ে গেছেন কিছু ছিল নেতানিয়াহুর পক্ষের লোক ছিল বা ইসরায়েলের যারা সাপোর্ট করে বাট সেখানকার 70% ডেলিগেট যারা আছেন সারা পৃথিবীতেে আসছেন তারা নেতানিয়াহুর বক্তব্য থেকে না শুনেই বের হয়ে গেছে তারই বক্তব্য বাবার গাজাতে প্রচার করা হয়েছে আবার দেখেন কি প্রচার করা হয়েছে এখানে এই মুহূর্তে ফিলিস্তিনের স্বাধীনতা ইস্যুতে আরব রাষ্ট্রগুলো সহ অনেক পশ্চিমা রাষ্ট্র যারা প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করছে ঠিক তারাই তারাই আবার তলে তলে ফোন দিয়া পার্সোনালি বলতেছে যে দেখেন যা করতেছেন ভালোই করতেছেন ভাই তো প্রকাশ্যে কেন সমালোচনা করে ওই যে জাতির সামনে জনগণের সামনে মানসম্মান টিকাই রাখতে হবে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে এই পরিস্থিতিতে এই যুদ্ধ নিয়ে যারা নিন্দা এবং যুদ্ধবিরতির আহ্বান হিসাবে যারা কথা বলছেন এই সবই শুধু অভিনয় এবং তাদের জনগণকে বোঝানোর জন্য এক ধরনের অঙ্গভঙ্গি ছাড়া কিছুই না তার বক্তব্য যে আপনারা গভীরভাবে জানেন যে ইসরায়েল আপনাদের লড়াই লড়ছে তাই আমি আপনাদের বন্ধ দরজার আড়ালে একটা গোপন কথা বলতে চাই গোপন কথা কি যারা প্রকাশ্যে আমাদের নিন্দা করেন তাদের অনেক নেতাই ব্যক্তিগতভাবে আমাদেরকে ফোন দিয়ে ধন্যবাদও জানান তারা আমাকে বলেন যে ইসরায়েলের দুর্দান্ত গোয়েন্দা পরিষেবাগুলো কতটা মূল্য দেয় এই সংস্থাগুলো বারবার তাদের রাজধানীতে সন্ত্রাসী হামলা প্রতিরোধ করছে অসংখ্য জীবন বাঁচিয়েছে আর তার বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে তো এরা কারা বলতেছে এখানে অনেকে আছে আরব অনারব অনেকে তিনি ইশারা ইঙ্গিত দিয়েছেন এমনকি এই কথাটা ইসরায়েলের প্রধানমন্ত্রী আমার বিশ্বাস হয় কেন বিশ্বাস হয় বললাম না যেখানে আপনার আইনেরও তো বিভিন্ন ধারা আছে ধমকেরও বিভিন্ন ধারা আছে তো এই যে সর্বশেষ কাতারে যে অভিযান চালালো ইসরায়েল মানে কি বলা হয় যে বীরদের বিরুদ্ধে তো সেই অভিযানের পর কাতার এই যে পুরা দেশের মানে পুরা আরব রাষ্ট্রগুলোকে নিয়ে বসলো সুর খাইলো গাওয়া খাইলো তারপর কি করলো নিন্দা জানাইলো এরপরে কি করলো আন্তর্জাতিক অপরাধ আদালতে যাবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক অপরাধ আদালতটা বন্ধই করে দিতে চায় বুঝতে পারছেন এই জাতিসংঘের ভাষণে বইলা আসছে আর জাতিসংঘরে কেছে এটা একটা কাজের সংগঠন এটা কোনো কাম কাজ নাই খালি বখর বখর করা ছাড়া এইটার আসলে ওই রকম মূল্য একটা নাই আমেরিকার কাছে এই মুহূর্তে জাতিসংঘ ভ্যালু নাই সবচেয়ে বড় ফান্ডিং গুলা করে কি আমেরিকা বুঝতে পারছেন এই যে আমরা যা দেখি হ্যান করেন করেনা পরে ফোন দিয়ে ওই যে মুসলিমের বইয়ের কাছে যেমন জালে ফোন দিছিল আয়া পান টান দিছে আরবরা ওইভাবেই আহ লেপাটতেছে আর কি বোঝা যায় আমি বলতেছিলাম যে এখানে তলে তলে অন্য কিছু চলে প্রমাণিত তো ভালো থাকুন